আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
আর আপনার দোকানের লোকেশনটা বা ঠিকানাটা?
আমাদের দোকানের লোকেশন হচ্ছে হলো ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার, আন্ডারগ্রাউন্ড, নতুন ভবন, দোকান নম্বর 10। দোকানের নাম Sirajum Munira crockeries and plastic centre. দোকানের ঠিকানা হচ্ছে হলো মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার, পিছনে আপনার ইউনিট 3। এটাকে ইউনিট 3 পরে নতুন ভবন বললেই সবাই চিনে। বিসমিল্লাহ টাওয়ারে ঢুকে কেউ কেউ বললেই হবে নতুন ভবন। আন্ডারগ্রাউন্ডে ইউনিট 3, 210 নম্বর দোকান, Sirajum Munira plastic and crockeries centre.
আপনার এখানে ক্রোকারিজ এবং প্লাস্টিকের আইটেমগুলো পাইকারি হোলসেল পাওয়া যায়?
জি জি, আমাদের এখানে সব হোলসেল।
এমনি কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রেও কি দেওয়া যাবে?
জি ইনশাল্লাহ, যে খুচরা নিতে আসলেও দেওয়া যাবে।
দর্শকরা যদি আপনার কাছ থেকে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টে কি পণ্য পাঠানোর ব্যবস্থা আছে?
জি, আমাদের এখানে কুরিয়ার এবং ট্রান্সপোর্টের পণ্য পাঠানোর ব্যবস্থা আছে।
আর কেউ যদি অনলাইনের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি ডেলিভারি দিতে পারবেন?
জি ইনশাল্লাহ, সেক্ষেত্রে ডেলিভারি দিতে পারবো। আমাদের কার্ডের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা ছবি পাঠালে আমরা ইনশাল্লাহ মাল ডেলিভারি দিয়ে দিতে পারবো।
ভাইয়া, যারা নতুন ব্যবসায়ী আছে আপনি কি তাদের সাথে কন্ডিশনের মাধ্যমে পণ্য বিক্রি করে থাকেন?
যে কন্ডিশনের মাধ্যমে পণ্য বিক্রি করি আমি।
মানে কেউ যদি আপনার কাছ থেকে কন্ডিশনে পণ্য নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রেও সুবিধা আছে?
জি সুবিধা আছে,
সেক্ষেত্রে কি কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে আপনাকে, না এমনি পণ্য পাঠিয়ে দিবেন?
পণ্য পাঠিয়ে দেবো, আপনি ট্রান্সফার কন্ডিশন করে দিলেই হবে।
ভাইয়া, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
জি, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01976893525।
এটাই কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার?
জি, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ভাই আমাদের কাছে হলো বিন আছে, এটা হলো আপনার দেশি বিন, এটা হলো প্যাডেল বিন বলে। এটা আপনার পা দিয়ে চাপ দিলেই খুলে যাবে। এটা দাম পড়বে 360 টাকা।
360 টাকা পড়বে এটা।
জি, এটা হলো আপনার বিক্রমপুর বিপি প্লাস্টিকের।
এটা কি কোম্পানির ভাইয়া? এটা কি ছোট বড় সাইজ দেওয়া যাবে?
জি, এটা ছোট বড় সাইজ আছে।
ছোটটা কেমন পড়বে ভাই?
ছোটটার দাম পড়বে হলো আপনার হলো 180 টাকা। এটা হলো চেরি মাল্টি বক্স, এটা হলো তাজের, এটা 210 টাকা পার পিস।
এটা কি সাইজ আছে ভাইয়া? ছোট বড়?
না, এটা একটা সাইজই।
বড় সাইজটাই আছে।
জি, কন্টেনার সেট।
4 পিসের কন্টেনার আছে।
জি, এটা হলো চায়না কোয়ালিটি, এটা হলো 110 টাকা।
এগুলো প্রাইস কেমন করে?
এটা হলো চায়না বল, এটা হলো আপনি ঘুরে তো খুলতে পারবেন, সবজি রেখে লাগাতে পারবেন।
এগুলো প্রাইস কেমন করে?
এটা মাত্র 85 টাকা। এটা হলো আপনার ডালিয়া বক্স, এটা দাম পড়বে হলো আপনার 75 টাকা।
এগুলো তো বড় সাইজটা 75 টাকা।
জি, বড় সাইজ। জি, আর এগুলো 75 টাকা করে পড়বে।
হ্যাঁ,
এটা পড়বে শুধু 70 টাকা। আর ছোটগুলো এটা পড়বে 35 টাকা।
আর উপরের ছোটগুলো মাত্র 35 টাকা বক্স।
জি, এটা দাম পড়বে হলো আপনার হলো 80 টাকা।
পিসের বাটি সেটটা কত ভাইয়া? মাত্র 80 টাকা।
জি, এটা আসলে এটা হলো সম্পূর্ণ ফুড গ্রেড বাটি সেট। এটা হলো আপনার, জি, এটা হলো 85 টাকা।
ফুড গ্রেড। এগুলো কি সিঙ্গেল দিতে পারবে না 3 পিস নিতে হবে?
না, এটা হলো সেট, 3 পিসের সেট। এটা হলো 5 পিসের বাটি সেট, এটা আপনার হলো 290 টাকা।
5 পিসের বাটি সেট, 5 পিস 290 টাকা।
290 টাকা।
বাচ্চাদের টেবিল দেখা যাচ্ছে ভাইয়া, এই টেবিলগুলো প্রাইস কেমন করে?
জি জি, পড়ার টেবিল। এটা হলো আপনার হলো বড়টা হলো আপনার 185 টাকা।
এগুলো কি কোম্পানি?
এটা তাজ প্লাস্টিকের।
প্লাস প্লাস্টিকের এটা কি ছোট সাইজটা ভাইয়া?
185 টাকা। জি, এটা বড় সাইজ, ছোট এটা।
ও, দুইটা সাইজই আছে।
জি জি, দুইটা সাইজই আছে, এটা হলো ছোট বড়।
ছোটটা কেমন পড়ে আর বড়টা বললেন?
ছোট 165, 185। ভাই আমাদের কাছে 4 পিসের কন্টেনার সেট আছে, এটা সম্পূর্ণ চায়না কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, 4 পিসের সেট,
এটা হলো 4টা কালার হবে। জি, 4 পিসের সেট, এটা 4টা কালার হবে। এটা হলো 350 টাকা, 350 টাকা।
4 পিস পড়বে 350 টাকা।
এটা চায়না কোয়ালিটি।
এটা কি কেউ খুচরা নিতে পারবে ভাইয়া?
না, এটা হলো সেট, সম্পূর্ণ জি সেট নিতে হবে।
পিস যেই নিবে সেট নিতে হবে। আর পাশে যে ডিজাইন করা বক্স দেখা যাচ্ছে এগুলো প্রাইস কেমন পড়ে?
এগুলো হলো আপনার হলো 85 টাকা পিস সেট।
এটা 85 টাকা সেট পড়বে।
জি জি জি, এটাও 85 টাকা সেট।
এটা আরেকটা কালার আছে, ওইটা কি সেম প্রাইস 85 টাকা পড়বে। আর নিচে যে সুর এক দেখা যাচ্ছে এগুলোর প্রাইস কেমন পড়ে ভাইয়া?
হ্যাঁ, এগুলো আপনার 350 টাকা হোলসেল একদম।
মানে 4 টাকের, 5 টাকের কত বললেন?
জি জি, 5 টাকা, 350।
মাত্র 350।
জি, এগুলো হলো আপনার হলো চায়না কোম্পানি।
এগুলো কি কোম্পানি ভাইয়া? ওইটাও চায়না কোম্পানি।
জি, চায়না, আমরা চায়না ইম্পোর্টার থেকে নিয়ে আসছি এগুলো।
এত কম দাম 350 টাকা মাত্র।
জি, স্ট্যান্ড, আপনার সিলিন্ডার রাখার পরে সিলিন্ডার, চারের ড্রাম ইত্যাদি অনেক কিছু রাখতে পারবেন।
সিলিন্ডার স্ট্যান্ড এটা প্রাইস কেমন পড়ে?
জি জি, সিলিন্ডার স্ট্যান্ড, এটা মাত্র 260 টাকা। ডালা হলো দুই পদের, এটা হলো আপনার হলো 70 টাকা, এটা হলো 75 টাকা। আমাদের এখানে বিভিন্ন প্লাস্টিকের ঝাড়ু আছে, বেড ঝাড়ু, এটা হলো মাল্টি কালার আছে, সলিড কালারও আছে। এটা পড়বে হলো 65 টাকা, 65 টাকা।
মানে যেই কালার নিবে 65 টাকা।
এর ভিতরে আরেকটা আছে চায়না কালার, এই চায়না কোয়ালিটি, এটা হলো 75 টাকা পিস পড়বে, 76 টাকা।
এগুলো কি বাংলা ভাইয়া?
জি, এগুলো সব বাংলাদেশের কোম্পানির মাল, হোলসেল রেট।
এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা হলো 76 টাকা।
76 টাকা পড়বে।
এটা আছে, এটা হলো ক্যারেম প্লাস্টিকের, এটা হলো আপনার হলো 75 টাকা। এটা হলো ক্যারেম প্লাস্টিকের 1 নম্বর কালার, এটা চায়না কালার, এটা 3টা কালার হবে। এটা দাম হলো 120 টাকা। সবচেয়ে বড় কথা হলো আমাদের এখন তো গরমের সিজন, এখন আমাদের এখানে প্রচুর পরিমাণ আইস কিউব এবং আইস ট্রে আছে। যেমন আমাদের এই আইস কিউবটা হলো আপনার মাত্র 75 টাকা, এটা আছে 70 টাকা, এটা 62 টাকা, এটাও 62 টাকা। 3 পিসের একটা সেট, এটা 75 টাকা। এটা বড়টা পড়বে 85 টাকা, আর ছোটটা পড়বে হলো 60 টাকা,
মানে সম্পূর্ণ সেট 60 টাকা।
60 টাকা।
আচ্ছা,
আর এটা হলো চায়না কাপড় ব্রাশ, চায়না কাপড় ব্রাশ, জি চায়না কাপড় ব্রাশ, এটা হলো আপনার 290 টাকা ডজন, 12 পিস 290 টাকা।
এগুলো তো একবারে নতুন আসছে। 12 পিস 290 টাকা পড়বে।
হ্যাঁ, এটা আমার কাছে 40 পিসের ঝাড় আছে, এটার দাম পড়বে মাত্র 70 টাকা, এগুলো দেশি।
এগুলো কি দেশি না চায়না? আচ্ছা আচ্ছা,
আর আরেকটা আছে হলো বয়ম, এটা পড়বে হলো আপনার হলো 70 টাকা।
70 টাকা পড়বে।
জি
এই 70 টাকার বয়মের অনেকগুলো কালার আছে,
জি, অনেকগুলো কালার আছে, এটাও অনেকগুলো কালার আছে, 4টা 5টা কালার আছে। এখানে ছোট মশলা বক্স আছে, এটা পড়বে হলো আপনার 90 টাকা ডজন,
মাত্র 90 টাকা ডজন,
ডজন, এটা হোলসেল রেট। আর এখানে আছে হলো আপনার ফুলঝুরি, এটা মাত্র 35 টাকা,
মাত্র 35 টাকা।
35 টাকা। ঝুড়ি ক্লিপ, এটা হলো পড়বে হলো মাত্র 60 টাকা।
এদিকে কয় পিস হবে?
এটা 50 পিসের, 50 পিস 60 টাকা।
50 পিসেরটা 60 টাকা পড়বে।
এটা হলো আপনার হলো ব্যাগ, ইউনিক ব্যাগ ঝুড়ি, এটার দাম পড়বে হলো আপনার 65 টাকা। ফল টেপ, যেটা আপনার মনে করেন যে আমাদের দেশের মধ্যে সবচেয়ে উন্নত মানের টেপ, এটা দাম পড়বে হলো 75 টাকা। দেখেন এখানে বড় সাইজের বোতল আছে, এখানে যেগুলো আছে সাইজ মডেল এবং যে কটা মডেল আছে এই পর্যন্ত আপনার সম্পূর্ণ 55 টাকা পার পিস।
এগুলো সবই বড় সাইজ,
জি, বড় সাইজ 55 টাকা পার পিস, 55 টাকা।
মানে যে ডিজাইন নিবে 55 টাকা, অনেক কম দাম।
শুধু এসএস কেপ 65 টাকা।
এসএস ক্যাপ যেটা, এটা 65 টাকা। এগুলো যা মডেল আছে 55 টাকা।
55 টাকা।
আর এই মিডিয়াম এই বোতলগুলো আপনার 45 টাকা রেট, এসএস ক্যাপ 60 টাকা।
আর নিচের এই বড় বোতল,
এটা হলো হাই স্কুল, এটা হলো 45 টাকা হাই স্কুল। এটা হলো পাল কোম্পানির হাই স্কুল বোতল। এটা হলো টিকটক চ্যাপ্টা বোতল, এটাও 45 টাকা। টিকটক মিডিয়াম বোতল, এটাও 45 টাকা। এগুলো হলো আপনার হলো আমাকে পালেরটা হলো আপনার হলো 45 টাকা। আর একটু আগে যেটা দেখালাম হলো 40 টাকা। ওইটা দুইটা দুই কোম্পানির বোতল আছে।
নিচেও তো আরো বোতল আছে, এগুলো প্রাইস কেমন ভাই?
জি জি। নিচে যেগুলো আছে এগুলো হলো আপনার মাত্র 35 টাকা পিস, 35 টাকা।
পার পিস 35 টাকা।
এটাও 35 টাকা যে টিকটক।
সবই টিকটক কোম্পানি,
আর এটা হলো আপনার 38 টাকা। এটা হলো ডাবল ক্যাপ। এই যে টিকটকের মধ্যে এটা হলো যেমন সিঙ্গেল ক্যাপ, এটা হলো ডাবল ক্যাপ, এর ভিতরে একটা ক্যাপ আছে।
সিঙ্গেল, এটা ডাবল ক্যাপ, ভিতরে আরেকটা ক্যাপ আছে আর কি।
জি জি। আর এটা এসএস আছে, এটা 50 টাকা। এটা হলো 38 টাকা। পাইপ বোতল, এটা হলো মুখারা ডিজাইন করে, এটা হলো 38 টাকা। আর এটা হলো ডাবল ক্যাপ, এটা হলো 40 টাকা। টিকটক মিডিয়াম 40 টাকা এটা। এগুলো সব হলো 40 টাকা করে, 50 টাকা এসএস ক্যাপ।
এগুলো চায়না বোতল,
জি, এটা হলো আপনার 260 টাকা, এটা হলো 220 টাকা।
বড় আর ছোট দুইটা সাইজ,
জি, ছোটটা হলো 260 টাকা আর বড় হলো 220 টাকা। ওদের এখানে হলো আপনার ক্রিস্টালের মাস্ট্রে আছে, এটা হলো আপনার তিনটা কালার হবে, দাম মাত্র 85 টাকা। এখানে কালার আছে তিনটা কালার, গোল্ডেন কালার।
25 টাকা পার পিস।
জি, পার পিস 25। এখন আমি আপনাদেরকে কিছু প্লাস্টিকের চার্জের গ্লাস এবং জগ দেখাবো। এটা হলো রুমিনাক, এটা হলো আপনার 130 টাকা পড়বে। আর এটা হচ্ছে হলো ডায়মন্ড, এটা পড়বে হলো আপনার 100 টাকা। এটা হলো আপনার ইলিশ জগ, এটা পড়বে 120 টাকা। এটা হলো মতি জগ, এটাও পড়বে 120 টাকা। ওইটা হলো কিং জগ।
মানে অনেক ক্যাটাগরির আছে
জি, অনেক ক্যাটাগরি। এটা হলো তাজ কোম্পানি কিং জগ, এটা হলো 160 টাকা পড়বে। এটা হলো ডেলি সুগার, এটা পড়বে 120 টাকা। এটা হলো আপনার ক্রাউন জগ, এটাও 120 টাকা পড়বে।
কাচের তো ভাইয়া অনেক রকমের কোয়ালিটি আপনার কাছে।
জি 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 জি।
এখানের এই জগটার প্রাইস কেমন? এই যে বল প্রিন্ট দেখা যাচ্ছে 120 টাকা পার পিস।
হ্যাঁ, এটা 120 টাকা পিস।
এটা কি হোলসেল প্রাইস থাকবে?
জি, পার পিস। জি, হোলসেল প্রাইস। এখানে হলো আপনার বিভিন্ন গ্লাস আছে, এইগুলো মাত্র 40 টাকা 35 টাকা পিস ধরে দেওয়া যাবে।
মানে এদিকে অনেক রকমের আছে, এক একটার এক এক প্রাইস।
এক একটা একরকম প্রাইস।
এখানে মাছ গ্লাসটার প্রাইস কত ভাই?
এটা আপনার 40 টাকা।
পার পিস 40 টাকা।
জি, পার পিস 40 টাকা।
আর এখানে যে এই গ্লাসটার প্রাইস কেমন? মাছ গ্লাসের পাশেরটা ওয়াইন গ্লাস
এটা হলো আপনার মাত্র 35 টাকা।
35 টাকা পড়বে। ওয়াইন গ্লাস
আবার এটার মধ্যে দুই কোয়ালিটি, এটা পড়বে হলো আপনার আবার হলো 45 টাকা।
সেম সাইজই 45 টাকা, কোয়ালিটি ভালো আর কি।
45 টাকা, কোয়ালিটি ভালো।
এখানে পানি খাওয়ার গ্লাসগুলোর প্রাইস যদি একটু বলতেন ভাই।
পানি খাওয়ার গ্লাস এগুলো ভাই হলো 35 টাকা করে, এগুলো জি 35 টাকা।
ওই যে ডিজাইনের মধ্যে 35 টাকা, অনেকগুলো ডিজাইন,
এদিকে আপনার হ্যাঁ এই দুইটা দিয়ে 35 টাকা, আর এটা হলো 40 টাকা। ডায়মন্ড আমাদের এখানে যদি কেউ খালি গ্লাস নিবার চায় তাহলে খালি গ্লাসও নিতে পারবো, যদি কেউ খালি জগও নিতে চায় জগও নিতে পারবো, এবং জগের সাথে যদি সেট মিলিয়ে নিতে চায় সেক্ষেত্রে জগের সাথে সেট মিলিয়েও নিতে পারবো।
সেক্ষেত্রে ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে আর কি।
ভিন্ন ভিন্ন প্রাইস পড়বো। আর উপরে এটা আছে আপেল জগ, এটা হলো আপনার সম্পূর্ণ আপনার চায়না কোয়ালিটি, এটা হলো 210 টাকা। আর এটা হলো তাজের 3.5 লিটার, এটা হলো শরবত জগ বলে, তাজের পানি খাওয়ার 3.5 লিটার জগ, এটা জি এটা 75 টাকা।
3.5 লিটার জগ।
আর এটা হলো আপনার 3 লিটার জগ, এটা হলো 70 টাকা।
এটা 3 লিটার জগ, ওটাকে কিং জগ বলে, এটাকে আপনার 3 লিটার জগ বলে। এটাও 70 টাকা। চাচের মধ্যে এগুলো আপনার যে এটা হলো আলাদা প্লাস্টিকের, এটা হলো সম্পূর্ণ এখানে কয়েকটা মডেল আছে, 5-6টা মডেল সম্পূর্ণ। আপনার মনে করেন 78 টাকা রেট ধরে দিতে পারবো আমরা, 78 টাকা।
মানে যেই মডেলই নেবে 78 টাকা পড়বে।
জি, যে আমাদের এখানে কিছু মশলা আইটেম আছে, এগুলো আপনার দিচ্ছে। এটা বড়টা পড়বে 160 টাকা, এটা মাঝারি যেটা এটা পড়বে 130 টাকা, আর এটা ছোট যেটা পড়বে 110 টাকা।
মানে আপনার কাছে তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আছে।
তিনটা সাইজ আছে। জি জি জি, হ্যান্ড জুসারের প্রাইস পড়তেছে 85 টাকা।
আর এখানে হ্যান্ড জুসার দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস কেমন ভাই?
আমাদের এখানে বিভিন্ন প্রকার মামপট আছে, আপনি ক্যামেরাটা এখানে দেখেন, আমি আপনাকে রেট বলে দিচ্ছি।
এখানে তো অনেক রকমের মামপট ভাইয়া,
জি, এটা হলো পাইপ বড়, এটা প্রাইস পড়বে হলো 45 টাকা। এটা হলো পেপসি বড় পুরান, এটা 50 টাকা। এটা হলো পেপসি ছোট, এটা হলো 35 টাকা, মাত্র মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা।
এটা হলো আপনার নতুন পেপসি গোল বড়, এটা হলো 50 টাকা। এটা হলো তিনটা সাইজ। এটা হলো আপনার এই সাইজটা পড়বে হলো আপনার মাত্র 45 টাকা, এই সাইজটা পড়বে 45 টাকা, আর এই যে এই সাইজটা পড়বে 40 টাকা।
এটা অনেকগুলো সাইজ আছে।
জি, এটা তিনটা সাইজ। আমাদের এখানে স্কুল বোতল আছে, স্কুল বোতলে এটা হলো ছোট সাইজ, এটার দাম পড়বে হলো আপনার হলো 40 টাকা, এটা 45 টাকা। আর বড় সাইজটা আছে 50 টাকা। এটা হলো মিল্টন বোতল, এটার দাম মাত্র 35 টাকা।
এটা কয়টা সাইজ আছে ভাই?
এটা একটা সাইজই আমার কাছে আছে 35 টাকা। এটা হলো চার কোনা বোতল, এটার দাম মাত্র 40 টাকা। এটার দাম ভাইয়া 45 টাকা। এটা দুইটা সাইজ আছে, এটা হলো 45 টাকা একটা, 50 টাকা একটা।
এটা ছোট বড় সাইজ আছে আর কি।
জি জি, এটা হলো আপনার মাত্র 35 টাকা, 35 টাকা।
ওইগুলো পার পিস 35 টাকা পড়বে।
জি, ছোট পাইপ বোতল, এটা 110 টাকা।
জি,
আর এটা হলো আপনার 150 টাকা, এটা হলো 160 টাকা, এটা হলো 260 টাকা।
এই বোতলটা তো অনেক সুন্দর, 260 টাকা।
জি জি
আর ফ্লাক্স দেখা যাচ্ছে ভাই, ফ্লাক্সের প্রাইস গুলো কেমন?
জি, ফ্লাক্স এটা হলো আপনার হাফ লিটার, এটা হলো আপনার হলো মাত্র 170 টাকা পার পিস, 170 টাকা।
পার পিস 170 টাকা। আর এই উপরের গুলো
এটা হলো 1 লিটার, এটা হলো 1 লিটার, এটা মাত্র 210 টাকা। এটা তাজ কোম্পানির।
210 টাকা পড়বে 1 লিটারের।
হ্যাঁ, আর এটা হলো এটা হলো ওয়াকুবো, এটা হলো মাত্র 220 টাকা, এটাও 1 লিটার, 220 টাকা।
আর এটা কয় লিটার? 1 লিটারটা 220 টাকা। মানে তিন রকমের কোয়ালিটি আছে।
জি জি, তিন রকমের তিন সাইজের আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক রকমের ফ্লাক্সও আছে ভাই।
তো যে এটা হলো আপনি, এটা হলো চায়না মামপট, এগুলো আপনি এখানে যে কটা কোয়ালিটি আছে এগুলো আপনি 300 টাকা করে,
ও মানে অনেকগুলো ডিজাইন দেওয়া যাবে 300 টাকা, 300 টাকা পার পিস।
300 টাকা করে, এগুলো চায়না। জি, আর এই যে এখানে পাতা আছে, বটপাতা, বটপাতা হলো আপনার মাত্র 80 টাকা।
এগুলো চাই না, চাচের ট্রে আর কি।
জি, চাচের ট্রে বটপাতা আছে 80 টাকা।
এগুলো কি ছোট বড় আছে ভাই?
জি, এটা ছোট আছে, ছোট সাইজটা পড়বে হলো মাত্র 55 টাকা।
ছোটটা 55 টাকা আর বড়টা 80 টাকা।
জি, এটা হলো আপনার হলো 80 টাকা, এটা হলো 55 টাকা।
এগুলো কি কালারও দেওয়া যাবে ভাই?
না, এটা এক কালার, শুধু সাদার মধ্যেই দেওয়া যাবে।
এক কালারই সাদার মধ্যে আর কি।
ওসাকা গ্রাইন্ডার আছে, এটা হলো মাত্র 850 টাকা। আর এটা হলো আসতে আপনার 800 900 টাকা আমরা বিক্রি করি, কিন্তু আমরা যেহেতু এখন অনলাইনে দিচ্ছি এটা আপনার 880 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা,
আর হ্যান্ড মিক্সচার এটা হলো আপনার 650 টাকা।
এটা কি দুই কোয়ালিটির আছে না এক কোয়ালিটির?
আমার কাছে এক কোয়ালিটি আছে 650 টাকা।
650 টাকা, 2600 ওয়াটের।
জি, আর রিচার্জেবল একটা আছে, সেটা হলো মাত্র 380 টাকা পড়বে। এটা আপনার চার্জ দিয়ে জি, রিচার্জেবল 380 টাকা।
এটা 380 টাকা পড়বে এটা।
এটা হলো আপনার হলো ফ্রেশ ইয়া ফুড ফ্রেশ, এটা হলো আপনার হলো ছোট বড় এবং মাঝে তিনটা সাইজ আছে, 450, 550, 650, তিনটা সাইজের আছে।
তিনটা সাইজের আছে আপনার কাছে।
এতক্ষণ তো আমি আপনাকে দেশি মামপট দেখেছি, এখন হলো চাইনিজ মামপট দেখেছি। এগুলো যা আছে কোয়ালিটি আছে, যে কটা কালার আছে, জি সবই চায়না।
এগুলো সবই চায়না,
এগুলো আপনার 420 টাকা রেট পড়বে।
মানে যেটাই নেবে 420 টাকা পড়বে।
জি 420 টাকা রেট পড়বে।
আর এখানে যে ডিসপ্লে দেখা যায়, এই মামপটের প্রাইস কেমন?
এটা হলো 290 টাকা, এটা 290 টাকা।
ওইটা 290 টাকা।
এছাড়া বাকি যা আছে সব 420 টাকা।
অনেক রকমের ডিজাইন আছে তো এদিকে, সবই 420 টাকা পড়বে।
জি জি, এখানে জি 420 টাকা। জি, এখানে আছে হলো বেবি লাঞ্চ বক্স, এটা হলো আপনার 110 টাকা। এটা হলো নেট হোল্ডার, এটা হলো আপনার মনে করেন যে 140 টাকা, এটাও 140 টাকা। এটা হলো মাত্র 60 টাকা লবণদানি।
60 টাকা পিস পড়বে।
জি জি, এটা হলো পাম্প মাজুনি, এটা আপনার মনে করেন যে মাজুনি আপনার পাম্প সিস্টেম এটা।
মানে পাঁচ করলে নিচে দিয়ে আর কি ইয়েটা বেরোবে, সাবানটা।
জি জি, এটা 120 টাকা। এটা হলো আপনার বেবি হলো ফুড কভার, এটা মাত্র 150 টাকা। লবণদানি হলো মাত্র 70 টাকা, 170 টাকা। এটা হলো 190 টাকা, দুটা সাইজ 190।
মানে দুইটা সাইজ 170 আর 190।
জি
আর এই তিন পিসের মশলা যার দেখা যাচ্ছে।
জি জি, এটা হলো আপনার 160 টাকা, এটা 130 টাকা, এটা হলো 110 টাকা।
জি, আচ্ছা আচ্ছা। আর এদিকে যে ব্রাশ হোল্ডার,
আর হলো ব্রাশ হোল্ডার, এটা হলো আপনার চায়না, এটা হলো আপনার 260 টাকা পার পিস পড়বে। এখানে রশি আছে, এটা হলো আপনার হলো 15 মিটার, 15 মিটার রশি, এটা হলো 85 টাকা পড়বে। আর হলো এটা হলো 10 মিটার, এটা পড়বে হলো 65 টাকা। এটা হলো আপনার হলো সিঙ্গেল পিস পড়বে হলো মাত্র 60 টাকা।
এগুলো কি চায় না ছাঁকনিগুলো?
জি, ছাকনিটা চায়না, আর না এটা হলো সিঙ্গেল পার্ট, এটা হলো 60 টাকা।
ডবল পার্টের, সিঙ্গেল পার্টের 60 টাকা।
আর এটা হলো ডাবল পার্ট, এটা হলো ইন্ডিয়ান, এটা হলো আপনার পড়বে হলো 140 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এটা পড়বে 120 টাকা, এটা হলো মাঝারি। আর এটা পড়বে হলো 110 টাকা, এটা হলো ছোট। এখানে নন স্টিকের চামচ আছে, প্লেন এবং কাটা, দুটোই পড়বে 50 টাকা পিস। আর এটা হলো জুস পাইপ, মাত্র 65 টাকা পিস পড়বে। এটা হলো আপনার হলো হ্যান্ডেল কাটার, এটা হলো 50 টাকা। এটা হলো পামাজা, এটা হলো আপনার 50 টাকা। আর এটা হলো আপনার হলো hand gloves, hand gloves হলো এটা হলো 40 টাকা পিস পড়বে।
hand glove,
এটা হলো কেক নাজেল 110 টাকা। আর এটা হলো হ্যান্ডেল মাজুনি, এটা প্রাইস হলো মাত্র 50 টাকা।
এটার প্রাইস কেমন?
এটা হলো আপনার বাচ্চাদের পেন্সিল বক্স, এটার ভিতরে পেন্সিল কাটার এবং সবকিছু স্কেল মিস্কেল সব আছে, এটা দাম পড়বে মাত্র 65 টাকা। এটা হলো আপনার হলো সিলার, জি এগুলো সব চায়না।
এগুলো কি সব চায়না সিলার গুলো? উপরে যে চাকু টাকু সিলার যা আছে সব চায়না।
জি জি, এগুলো সব চায়না, এগুলো যা আছে সব চায়না। সিলার এটা রেট পড়বে মাত্র 58 টাকা, এটা রেট পড়বে মাত্র 55 টাকা। এটা হলো আপনার মাত্র 50 টাকা। এগুলো হলো আপনার হলো 75 টাকা এবং 85 টাকা। এটার ভিতরে যে এটা হলো 85 টাকা, 75 টাকা, এটা হলো সিঙ্গেল সিঙ্গেল পিলার, হ্যাঁ।
এটা সিঙ্গেলটা। আচ্ছা আচ্ছা
আর এটা হলো ডাবল, এটা হলো 85 টাকা, এটা ডাবল, এটা হলো 85 টাকা।
আচ্ছা। এখানে এগুলো কি ভাই?
আর এটা হলো উন্নত মানের, এটা হলো আপনার 110 টাকা করে।
এগুলো সিলার 110 টাকা পড়বে।
জি, এগুলো ছিল, এটা 110 টাকা করে। আর এটা পড়বে 190 টাকা, এটা হলো 190 টাকা।
এটা কোয়ালিটি একটু ভালো আর কি।
জি, এটা কোয়ালিটি ভালো এবং এটা নতুন মাল।
আর উপরে তো বিভিন্ন সাইজের চাকু এবং চাপাতি দেখা যাচ্ছে, কোনটার কেমন প্রাইস পড়ে একটু যদি আইডিয়া দিতেন।
জি জি, চাপাটি এটা হলো আপনার 290 টাকা পড়বে মাত্র।
এটা কি আরো বড় হয় না এই সাইজটাই?
এটা আরো বড় হয়, কিন্তু আমার কাছে এই সাইজটাই আছে, 290 টাকা।
আচ্ছা, 290 টাকা। আর পাশের এই চাকুগুলো
চাকু এটা হলো আপনার 130 টাকা, এটা হলো 120 টাকা।
হুম হুম
আর এইগুলো যা আছে এগুলো আপনি মনে করেন যে 75 টাকা পিস পড়বে।
মানে ছোটগুলো যেটাই নেবে 75 টাকা।
এই চারটা 75 টাকা, এটা হলো 80 টাকা।
আর এই সিলভার চাকু দেখা যাচ্ছে, এটার প্রাইস 80 টাকা পার পিস।
সিলভার চাকু এটা 80 টাকা। আর গ্যাস এটা যেটা আছে এটা হলো আপনার 90 টাকা। এখানে আরো আছে মাছ কাটার আপনার কিচেন সিজার, এটার দাম পড়বে 95 টাকা।
আচ্ছা আচ্ছা, 95 টাকা।
আর এখানে হলো আপনার গোল্ডেন চামিচ সেট আছে, এগুলো মাত্র 110 টাকা পিস পড়বে, 110 টাকা করে।
মানে যে ডিজাইনই নেবে 110 টাকা পার পিস।
এখানে ছয়টা ডিজাইন আছে, 110 টাকা পার পিস। তারপর এটা হলো ডিম বিটার, এটা সম্পূর্ণ চায়না, এটা একদম ইজি, এটা আপনি যে কোনো করতে পারবেন, এটা 350 টাকা মাত্র। আর এটা হলো আপনার চায়না, এটা হলো আপনার 260 টাকা। এটা হলো আপনার জিরা এবং আপনার হলো ধনিয়াগুলো তেলে ই করে, এটা দাম পড়বে মাত্র 150 টাকা। আর বড়টা পড়বে 180 টাকা।
আর ডিম ফাটানো এগুলো প্রাইস কেমন করে? হ্যাঁ,
এটা হলো আপনার হলো ছোট বড় মাঝারি তিনটা সাইজ হয়।
তিনটা সাইজ আছে।
হ্যাঁ, ছোটটা হলো 60 টাকা পড়বে, আর এটা হলো 65 টাকা, এটা বড়টা হলো 75 টাকা। ইজি মশলাদানি, এটার দাম হলো 65 টাকা। এটা হলো স্মার্ট মশলা, দানাজ মশলা,
এটা প্রাইস কেমন ভাই?
এটা 40 টাকা। এটা হলো রুটি বক্স, এটার দাম হলো 55 টাকা। এটা আরেকটা কালার আছে কালারিং, এটা রুটি বক্স, এটা হলো 65 টাকা। এটার দাম হলো 55 টাকা। এটা রুটি বক্স, এটার দাম হলো 55 টাকা।
হ্যাঁ,
6 পিসের মশলাদানি,
মানে বড় মশলাদানি 6 পিসের, এগুলো কেমন প্রাইস?
জি বড় মশলাদানি, জি 6 পিস, এটা হলো আপনার 75 টাকা। এটা হলো 4 পিসের, এগুলো 75, জি 75 টাকা।
এটা বড় 4 পিসের মধ্যে।
আমার কাছে 24 পিসের ডিম ট্রে আছে, এটা দাম পড়বে 75 টাকা।
এগুলো কি ভাই আমাদের দেশি না চায়না?
জি দেশি কিন্তু চায়না কোয়ালিটি।
আর এখানে কি 12 পিসেরটাও দেওয়া যাবে?
জি জি 12 পিসেরটা দেওয়া যাবে, 12 পিসেরটার দাম পড়বে হলো আপনার 60 টাকা।
মাত্র 60 টাকা পড়বে 12 পিস।
জি 12 পিসেরটা মাত্র 60 টাকা। আমাদের এখানে মাল্টিপারপাস কলম স্ট্যান্ড আছে, এটা পড়বে হলো আপনার হলো 50 টাকা, এটা পড়বে হলো 40 টাকা। এটাকে 24 কলম স্ট্যান্ড বলে, এটা ধরা যাবে 50 টাকা।
এটা তো বড় অনেক, মাত্র 50 টাকা।
জি এটাও জি 50 টাকা। এটাকে হ্যাপি পেন স্ট্যান্ড বলে, এটা 45 টাকা। আপনার হলো এগুলো 45 টাকা, এটা 50 টাকা।
এগুলো সবই কলম স্ট্যান্ড,
জি এগুলো আপনার 40 টাকা করে।
যেটা নিবে 40 টাকা। অনেকগুলো মডেল হবে।
এই যে এগুলো 40 টাকা। হ্যাঁ এদিকে তিনটা বোতল আছে 40 টাকা। বেবি রানস কেরিয়ার আছে, যেমন আপনার যে এটা হলো টিফিন বক্স, এটা দাম পড়বে হলো আপনার হলো 65 টাকা।
বাচ্চাদের টিফিন বক্স
জি এটা হলো স্লিম টিফিন বক্স, এটা দাম পড়বে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা। এত বড় বক্স, এটা তো 2 লেয়ারের, এত কম দাম কিভাবে ভাই?
জি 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 এটা হলো আপনার বাংলাদেশের তৈরি তো, আর এটা দাম পড়বে মাত্র 20 টাকা।
ও 20 টাকা দামে বক্স আছে বাচ্চাদের টিফিন বক্স।
জি 20 টাকা বক্স, জি বাচ্চাদের টিফিন বক্স।
এটা কি সিঙ্গেল পার্ট ভাই?
এটা সিঙ্গেল পার্ট বলতে এটা ভিতরে আপনার পার্টিশন দেওয়া আছে। এখানে এটা আছে হলো তাজের, মাত্র 50 টাকা। এটা হলো সম্পূর্ণ ফুড গ্রেড,
তাজেরটা পড়বে 55 টাকা।
55 টাকা। এটাও টিফিন বক্স, এটা পড়বে মাত্র 40 টাকা। এটা হলো ভাই চায়না চামিচ ট্রে, এটার ভিতরে আপনি চামিচ রেয়ার করে শুয়ে রাখবে, পানি ঝরে পড়বে নিচে। এটা দাম মাত্র 75 টাকা।
এগুলোর প্রাইস কেমন?
ভাই আমাদের এখানে আপনার তাজের হটপট আছে, এটা হলো আপনার হলো টিফিন আর তাজ টিফিন বক্স, এটার দাম পড়বে হলো 220 টাকা।
সিঙ্গেল বাটি।
জি, সিঙ্গেল বাটি, এটা 800 ml।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার হলো 1200 ml, এটার দাম পড়বে 310 টাকা। আর এটা আছে হলো আপনার হলো 1800 ml, এটার দাম পড়বে মাত্র 460 টাকা। আর ওখানে আছে হলো 2500 ml,
25 mlটা কত পাইয়া?
2500 ml 510 টাকা।
110 টাকা। আর নিচের এই বাটিগুলো সিঙ্গেল বাটি,
জি জি, এগুলো আপনার হলো বেবি টিফিন বক্স, এগুলো হলো আপনার মাত্র 110 টাকা রাখা যাবে। আর এটা হলো 500 ml tiffin box, এটা হলো Taj big tiffin box, big tiffin box আপনার 170 টাকা ধরা যাবে। এটা হলো তাজ আপনার টিফিন 800 ml tiffin box, এটা হলো আপনার হলো 220 টাকা রাখা যাবে। 3 বাটি হটপট, 3 বাটি হলো আপনার হলো 395 টাকা।
তাজ প্লাস্টিকের 3 বাটি, এটা প্রাইস কেমন বলেন?
তাজ প্লাস্টিকের 3 বাটি, এটা হলো আপনার 395 টাকা।
395 টাকা। আর এই যে এই পাশেরটা, আচ্ছা 520 টাকা পড়বে।
আর এটা হলো 4 পিসের বাটি সেট, এটা হলো 520 টাকা। 4 পিসের মধ্যে আরেকটা আছে হলো এক্সক্লুসিভ, এটা হলো রোলেক্স, রোলেক্সের দাম পড়বে 550 টাকা। এখানে হলো ভিভো, ভিভো হলো 3 বাটি, 3 বাটি হলো 205 টাকা রেট পড়বে।
আচ্ছা, আর সিঙ্গেল গুলো কত পড়বে?
আর সিঙ্গেল গুলো 90 টাকা পড়বে, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
আর ডাবল আছে, মানে দুই বাটি আছে, দুই বাটি হ্যাঁ সবই আছে।
ওইটা 2 বাটি, 3 বাটি, 1 বাটি সবই আছে। 2 বাটিটা কেমন পড়বে?
দুই বাটিটা হলো মাত্র 155 টাকা পড়বে।
আর নিচের গুলো কি বাটি ভাই?
নিচের গুলো হলো আপনি ভিভো 1 পিসের সিঙ্গেল পিসের এক পিসের বাটি 90 টাকা, 90 টাকা।
এগুলো কেমন পড়ে? মাত্র 90 টাকা। ওকে ওকে,
তাজে আরেকটা কেরিয়ার আছে, এটা হলো মাত্র আপনার 3 বাটি 90 টাকা। এই যে 3 বাটি 90 টাকা,
এগুলো 3 বাটি 90 টাকা পড়বে।
90 টাকা তাজ কোম্পানির।
এটাও তাজ কোম্পানির,
এটা হলো 2 বাটি 70 টাকা পড়বে, 75 টাকা, তাজ কোম্পানি 75 টাকা।
তাজ কোম্পানির
ডিম ট্রে, এটা হলো আপনার 30 পিসের ডিম ট্রে, 30 পিসের।
30 পিসের। এর আগে তো 24 পিসের দেখাইছেন, 12 পিস দেখাইছেন।
জি, 24 পিস 12 পিস দেখাইছি, এটা 30 পিসের।
30 পিসের এটা প্রাইস কেমন পড়ে?
এটা প্রাইস হলো 140 টাকা।
140 টাকা পড়বে।
এটা হলো মেডিসিন বক্স, মেডিসিন বক্স এটা মাত্র 85 টাকা পড়বে, 85 টাকা।
পার পিস 85 টাকা।
এটা হলো 5 পিসের বাটি সেট, 5 পিসের বাটি সেট 290 টাকা,
5 পিসের বাটি সেট, 5 পিসের বাটি সেট পড়বে 290 টাকা মাত্র।
290 টাকা। মশলাদানি, তাজের মশলাদানি, জি জি, এটা হলো বড় সাইজ, এটা হলো আপনার পড়বে 80 টাকা।
এটা কি বড় সাইজটা ভাই?
এটা হলো কাটার, হ্যান্ড কাটার, এটা দাম পড়বে মাত্র 50 টাকা। এটা হলো 3 পিসের বালিশ শোভা, 3 পিসের বালিশ শোভা, এটা জি জি চায়না, এটা পড়বে হলো 22 টাকা পিস, মাত্র 22 টাকা পিস।
এগুলো কি চায়নাটা ভাইয়া? এগুলো প্রাইস কেমন? মাত্র 22 টাকা পিস পড়বে। এটা কি বাংলাটাও আছে আপনার কাছে?
জি, বাংলাটা আমার কাছে নেই, আমার কাছে চায়নাটা আছে, এটাও চায়না।
ও, এটাও চায়না।
জি, এটা হলো স্কভার, এটা হলো আপনার হলো 5 পিসের, এটা হলো আপনার হলো পড়বে হলো 60 টাকা পিস। আমাদের কাছে দুইটা মডেল চাকু হবে, এটা হলো বড়, এটা পড়বে হলো আপনার 250 টাকা পুরো পাতা, 250 টাকা।
পুরো পাতা 250 টাকা। আর এখানে ছোটটা মানে দুই সাইজই আছে এটা।
আর এটা পড়বে হলো 220 টাকা। জি জি, চায়না প্রোডাক্ট।
এগুলো কি চায়না প্রোডাক্টস ভাই?
আমাদের এখানে চাচের 3 পিসের গ্লাস সেট আছে, এটার দাম মাত্র 130 টাকা।
3 পিসের সেট।
জি, 3 পিসের সেট 130 টাকা। এটা হলো গ্লাস স্ট্যান্ড, জি, এটা পড়বে মাত্র 55 টাকা।
যে গ্লাস স্ট্যান্ড,
আর এটা পড়বে হলো মাত্র 75 টাকা। আর এটা পড়বে হলো 58 টাকা।
এটাও তিনটা কোয়ালিটির আছে।
এটাও তিনটা কোয়ালিটির আছে। তাজের ফুড গ্রেড বক্স মাত্র 115 টাকা।
পার পিস 115 টাকা,
জি, পার পিস 115 টাকা। এটা হলো আপনার তাজের কন্টেনার সেট, এটা হলো আপনার হলো রেট পড়বে 215 টাকা পার পিস, 215 টাকা।
পার পিস 215 টাকা পড়বে। এটা কি সাইজ আছে বড় ছোট ভাই?
না, এটা একটা সাইজে, এটা সম্পূর্ণ ফুড গ্রেড, 60 টাকা পার পিস।
একটা সাইজ। এগুলো 60 টাকা পার পিস।
আমাদের এখানে বিভিন্ন ধরনের ক্লিপ আছে, আপনি এখানে দেখেন, এটার দাম পড়বে মাত্র 80 টাকা। এটা হলো আপনার হলো দড়ি সহ,
কয় পিসের এটা?
এটা হলো আপনার হলো 24 পিসের। আর এটা হলো আপেল ক্লিপ, এটা হলো 75 টাকা, এটা হলো 65 টাকা, এটা হলো আপনার 60 টাকা। এগুলো যা আছে 55 টাকা করে, 55 টাকা করে।
কম নিচের এগুলো যা আছে 55 টাকা। আর এই ছোটটা ও নিচের থেকে আবার আরো কমে আছে 30 টাকা।
আর এগুলো হলো 30 টাকা করে। হ্যাঁ জি, এগুলোর ভিতরে আর দুটো আছে চায়না কোয়ালিটি, এটা হলো স্টিলের, এটা হলো আপনার হলো 80 টাকা, এটা হলো 85 টাকা।
স্টিলের। জি জি।
এটা হলো সুই সুতা, এটা দাম মাত্র 75 টাকা।
সুই সুতার বক্স, কয়টা সুতা থাকে ভাইয়া?
সুই সুতার বক্স 75 টাকা। এটার ভিতরে 12টা সুতা থাকে। এটা হলো আপনার চায়না হ্যান্ডেল মশলা, এটা হলো এটা না না, এটা বাংলাটা, এটা চায়না না, চায়না কোয়ালিটি আর কি।
এটা অরিজিনাল চায়নাটা, এটা কিন্তু আবার ভাইয়া বাংলাও আছে।
এটা হলো আপনার মাত্র 65 টাকা। এটা হলো আপনার 4 পিসের কন্টেনার সেট, এটা বিভিন্ন কালার আছে, এটা মাত্র 110 টাকা। 6 পিসের আটা চালনি, 6 পিসের আটা চালনি মাত্র 420 টাকা দাম।
420 টাকা মাত্র।
জি, এখানে যে লোকাল বোতলগুলো আছে, এগুলো হলো বিভিন্ন কোম্পানির বোতল।
আর এখানে এই যে
এটা হলো স্মার্ট বোতল মাত্র 35 টাকা। এটা আছে স্মার্টের মধ্যে এসএস ক্যাপ মাত্র 50 টাকা। এটা হলো স্মার্ট আপনার সুপার স্মার্ট পাইপ, পাইপ এটা 50 টাকা। এটা পিপি আছে মাত্র 35 টাকা। এটা হলো বাথরুম সেলফ, এটার ভিতরে হলো আপনার, এটা হলো 85, আপনার 75 টাকা।
75 টাকা পড়বে এটা।
জি, এটার ভিতরে আরেকটা আছে হলো সিঙ্গেল হুক, এটা মাত্র 65 টাকা পড়বে। এগুলো সম্পূর্ণ চায়না,
এখানে চাবি রিংগুলো সবগুলোই চায়না।
সম্পূর্ণ চায়না। এগুলো পার পিস পড়বে 40 টাকা পিস, এটা 55 টাকা পিস।
আচ্ছা,
উপরেরটা স্ট্রবেরি যেটা, এটা 55 টাকা।
হ্যাঁ,
আর এখানে আছে হাট, এটা 90 টাকা পার পিস।
আচ্ছা,
তারপরে এখানে আছে হলো আপনার হলো হাট, এটা হলো আপনার 85 টাকা। এখানে এটা আছে হলো বিয়ার, এটা হলো আপনার 45 টাকা। এটা স্মাইল, এটাও আপনার 45 টাকা, এটাও 55 টাকা। এখানে আছে হলো আপনার মাউস, এটা হলো আপনার 55 টাকা। এগুলো যা আছে এগুলো আপনার 55 টাকা করে, আর এগুলো আপনার শুধু 40 টাকা পড়বে।
আচ্ছা।
আমাদের এখানে ফিটার ব্রাশ আছে, এটা হলো আপনার হলো মাত্র 55 টাকা।
এগুলো কি ভাইয়া চায়না?
জি, এগুলো চায়না, এটা 55 টাকা।
আচ্ছা, এগুলো 55 টাকা পড়বে।
জি, এটা হলো মুভিং ফিটার ব্রাশ, এটা হলো মুভিং করবে।
আর এখানে এটা কি ভাইয়া? ও মানে এটা ঘুরবে।
হ্যাঁ, এটা হলো 2 পিসের, এটা হলো 60 টাকা, এটাও চায়না। আইটেমে তো শেষ নেই, যতটুকু পারি দেখা দেয়। এটা হলো হ্যান্ডেল গামাজা, এটার দাম মাত্র 75 টাকা। এটা হলো আপনার বোন গামাজা, এটার দাম হলো মাত্র 40 টাকা। এটা হলো সিঙ্গেল পিসের গামাজা, এটার দাম হলো মাত্র 30 টাকা। এটা হলো আপনার হলো বড় আপনার ডাইনিং প্লেট স্ট্যান্ড, এটা জি জি, এটা বড় সাইজটা, এটা হলো আপনার 260 টাকা।
ও এর আগে তো ছোট দেখাইছেন, এটা বড় সাইজটা,
এটা হলো আপনার হলো শাকনি, এটা হলো দুইটা সাইজ আছে, এই ছোট সাইজ বড় সাইজ। এটা হলো 175 টাকা, এটা হলো আপনার শুধু 95 টাকা, 95 টাকা।
ছোটটা পড়বে 95 টাকা
আর এটা হলো আপনার 11 গুটি, 11 গুটি ওয়াল হ্যাঙ্গার। এটা অনেক সময় অনেকে ওয়ালের ভিতরে রাখে শার্ট ঝুলায়। এটা হলো পড়বে হলো 350 টাকা ডজন।
ডজন।
আর এটা হলো 9 গুটি, এটা পড়বে হলো আপনার হলো 300 টাকা। আর এটা হলো 1 নম্বর কালার হ্যাঙ্গার, এটা 250 টাকা, 250 টাকা।
এক নাম্বারটা 250 টাকা পড়বে।
জি। আর এটা এটাও 230 টাকা পড়বে, এটাও 1 নম্বর 230 টাকা। এগুলো আপনার 230 টাকা রেট পড়বে। এটা হলো 245 টাকা পড়বে। এটা হলো 185 টাকা। এটা হলো আপনার 180 টাকা। এই যে 190 টাকা। এটা হলো মুভ, এটা হলো মুভিং করবো, হ্যাঙ্গারটা এটা মুভিং করবো।
ওইটা ঘুরবেন।
জি, এটা ঘুরবে। আর এটা হলো আপনার হলো 160 টাকা, এগুলো 160 টাকা রেট।
আর এই কালোটা প্রাইস কেমন?
কালোটা এটা হলো আপনার কেআরএম কোম্পানির 1 নম্বর কালো, এটার দাম পড়বে 150 টাকা। এটা হলো 160 টাকা। আর এগুলো 170 টাকা করে। এটা হলো 310 টাকা। এটা হলো আপনার হলো চায়না কোয়ালিটি এবং চাইনিজ হ্যাঙ্গারের কপি, জি উন্নত মানের, এটা 310 টাকা।
মানে এটা একটু উন্নত মানের। এটাও কি ভাই মুভিং হবে?
না না, এটা মুভ হবে না।
আচ্ছা।
আর এই চায়না যে এই যে বেবি হ্যাঙ্গার গুলো, এগুলো 130 টাকা করে। এটার ভিতরে দুইটা মডেল হবে। আমাদের এখানে কুরিয়ার এবং ট্রান্সপোর্টে পণ্য পাঠানোর ব্যবস্থা আছে। আমাদের কার্ডের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা ছবি পাঠালে আমরা ইনশাআল্লাহ মাল ডেলিভারি দিয়ে দিতে পারবো। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে হলো মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার পিছনে আপনার ইউনিট 3, এটাকে ইউনিট 3 পরে নতুন ভবন বললেই সবাই চিনে। বিসমিল্লাহ টাওয়ারে ঢুকে কেউ কেউ বললেই হবে নতুন ভবন। আন্ডারগ্রাউন্ডে ইউনিট 3, 210 নম্বর দোকান, Sirajum Munira plastic and crockery centre.